আজ আমরা যে অর্ধচন্দ্র ও তারাকে মুসলিম প্রতীক হিসাবে চিনি, এর ইতিহাস শুরু হয়নি আরব মরুভূমিতে। না, এটি এসেছে সময়ের বহু আগে, এক অদ্ভুত যাত্রা থেকে, সভ্যতার পতন, সাম্রাজ্যের উত্থান আর ধর্মীয় পরিচয়ের রূপান্তরের মধ্য দিয়ে। মুসলিম হওয়ার আগে চাঁদ তারার মূল অবস্থান ছিল তুর্কি ও মধ্য এশিয়ার প্রাচীন উপজাতিদের মধ্যে। অনেকে মনে করেন তারা চাঁদকে দেখত শক্তির প্রতীক হিসাবে, রাত্রির রক্ষক, অন্ধকারের পথ প্রদর্শক। আসলে তুর্কি জনগোষ্ঠীর ধর্মীয় বিশ্বাস ছিল প্রকৃতি কেন্দ্রিক। চাঁদ তারা ধারণা পুরোপুরি ধর্মীয় না, বরং সাংস্কৃতিক প্রতীক। সপ্তম শতকে ইসলামের আবির্ভাব হলে ইসলামের তখন কোনো প্রতীকই ছিল না, না চাঁদ না তারা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো চাঁদ তারাকে ইসলামের প্রতীক হিসেবে ব্যবহার করেননি। এ তথ্যটি মানুষকে অবাক করে, কারণ আজকের মুসলিম প্রতীকের সঙ্গে ইসলামের শুরুর ইতিহাসের কোনো সম্পর্কই ছিল না। এবার গল্পে আসে এক ড্রামাটিক টুইস্ট। চাঁদ তারার আসল জনপ্রিয়তা ইসলামিক সাম্রাজ্যে নয়, বরং খ্রিস্টান বাইজেন্টাইন সাম্রাজ্যে। হ্যাঁ, কনস্টান্টিনোপল শহর বহু শতক ধরে ব্যবহার করেছে এই প্রতীককে তাদের শনাক্তকারী চিহ্ন হিসাবে। চাঁদ আর তারা আসলে ওই সময় গ্রিক দেবী আর্টেমিসের প্রতীক ছিল বলে ধারণা করা হয়। 1453 সালে ইতিহাস বদলে দেওয়ার মতো এক বছর মহান তুর্কি সুলতান মেহমেদ ফাতিহ কনস্টান্টিনোপল দখল করলে শেষ হয় বাইজেন্টাইন যুগ আর শুরু হয় অটোমান সাম্রাজ্যের নতুন অধ্যায়। তখন এখানে চাঁদ আর তারার ভাগ্য বদলে যায়। জয়ী অটোম্যানরা শহরের প্রতীককে নিজেদের পতাকায় যুক্ত করেন, কারণ তারা বিশ্বাস করতেন এই বিজয় আল্লাহর দান আর প্রতীকও হবে তাদের বিজয়ের চিহ্ন। এখানে সবচেয়ে বড় ভুল ধারণা জন্মায়। মানুষ ভাবতে শুরু করলো, যেহেতু অটোম্যানরা মুসলিম, তাই চাঁদ তারাও ইসলামের প্রতীক। অটোম্যান সাম্রাজ্য ছিল সবচেয়ে প্রভাবশালী মুসলিম সাম্রাজ্য। বছরের পর বছর তাদের সংস্কৃতি, সাহিত্য, স্থাপত্য, এমনকি পোশাক তাদের মুসলিমদের উপর প্রভাব ফেলে, সেই সাথে তাদের পতাকাও। এভাবেই চাঁদ তারা ধীরে ধীরে ইসলামিক প্রতীক হিসাবে প্রতিষ্ঠিত হয়। কিন্তু সত্য হলো, ইসলামের নিজস্ব কোনো অফিসিয়াল প্রতীক নেই। চাঁদ তারা ইসলামের প্রতিনিধিত্ব করে, এটি একটি ঐতিহাসিক প্রচলন, ধর্মীয় নির্দেশ নয়। চাঁদ তারার সঙ্গে ইসলামের সম্পর্ক সাংস্কৃতিক, ধর্মীয় নয়, কিন্তু প্রতীক হিসাবে এটি আজকে মুসলিম বিশ্বের ঐক্যের একটি শক্তিশালী ভিজুয়াল সাইন। প্রতীক কখনো কখনো মানুষ নিজেরাই তৈরি করে, যা একসময় ছিল পৌত্তলিক বা প্রাচীন সাম্রাজ্যের। সময়ের প্রবাহে তা হয়ে ওঠে বিশ্বাসের পরিচয়। অর্ধচন্দ্র ও তারা ইসলামের নয়, কিন্তু মুসলমানদের ইতিহাসের জীবন্ত অধ্যায়।